হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটি হচ্ছে আমি যেভাবে আইসি রিবলিং করে থাকি। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললে নয়, যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিনিয়ত চেষ্টা করতেছি আপনাদের সাথে অজানা কিছু শেয়ার করতে। তো আমি যেভাবে আইসি রিবলিং করে থাকি, আইসি রিবলিং করার জন্য আমি আইসির মডেল অনুযায়ী যে প্লেটটি রয়েছে এবং আমি মেকানিক্স সোল্ডারিং উইক পেস্ট use করি, এটি খুবই ভালো, আপনারা চাইলে এই পেস্টটি ইউজ করতে পারেন। তো আমি আইসি রিবলিং আমরা কখন করি, যখন আমরা দেখা যায় যে পানি পড়া সিট আইসির ভিতরে পানি ঢুকে বা পানি ওয়াটার ড্যামেজ হয়ে, তখন এই আইসিগুলো অনেক সময় ড্যামেজ হয়ে যায় এবং ড্যামেজ হওয়ার কারণে অনেক সময় যে আইসিগুলো আমাদেরকে চেঞ্জ করতে হয়, তখন এই আইসি রিবলিংয়ের মাধ্যমে আমাদেরকে যে মাদারবোর্ড রয়েছে সেই মাদারবোর্ডে আমাদেরকে সেট আপ করতে হয়। এই জন্য আমাদের আইসি রিবলিং করতে হয়। বিভিন্ন ধরনের মডেলের কিছু কিছু সেট রয়েছে, এগুলো হচ্ছে আইসি রিবলিংয়ের জন্য এই প্রবলেমটি হয়। অনেক সময় দেখা যায় যে হিট অনেক ধরনের সেট হিট হয় এবং হিট হওয়ার কারণে যে আইসির যে বলগুলো রয়েছে, এই ছোটো ছোটো বলগুলো, এই বলগুলো ছাড় দেওয়ার কারণে আমাদের সেটি ডেড হয়ে যায়। তো ডেড হওয়ার কারণ তখন আমরা সেটি রিবলিং করি, রিবলিং করার মাধ্যমে সেটি আবারও সচল হয়ে যায়। তো আরও রিবলিং করার অনেক কিছু আরও বিষয় রয়েছে, যে হঠাৎ করে ডেড যায় বা পানিতে পড়ে ডেড হয়ে যায় বা বিভিন্ন ধরনের আরও সমস্যা রয়েছে। তো যারা এখন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত চেষ্টা করতেছি আপনার সাথে আপডেট কিছু কাজ নিয়ে। তো এখন দেখতে পাচ্ছেন যে আইসি রিবলিং আমার মোটামুটি শেষের দিকে। এখন আমি যে বলগুলো উচ্চ নিচু বলগুলোকে সমান করার জন্য ব্লেড দিয়ে আমি সমান ইকুয়াল করে দিলাম। আবারও আমি হিট দিব। তো ঠিক আছে, আজকে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট।